হ্যালো বন্ধুরা, আমাদের এসডিটিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Geeta LLB সিরিয়ালের আপডেট নিয়ে। গিন্নিকে সার্থিক ঘরে ডেকে বলে যে দেখো, তোমার কাছে আমি একটা জিনিস চাইবো, দেবে বলো? আমি ডিভোর্স চাই। কি ভেবেছো কি সার্থিক? আমি তোমার হাতের পুতুল? তুমি আমাকে বিয়ে করেছো, কখনো স্ত্রীর মর্যাদা দাওনি, এখন আবার তুমি আমার কাছ থেকে ডিভোর্স চাইবে আর আমি তোমাকে ছেড়ে দেবো? গিনি শার্টের কলার চেপে ধরে, বলে এতটা সহজ পাওনি আমাকে। আমার জীবনের একটাই লক্ষ্য, এই বাড়িতে থেকে তোমাকে দেখাবো প্রত্যেক মুহূর্তে যে আমি উপস্থিত আছি। তুমি কোনোভাবেই একলা নও, তোমাকে এই যন্ত্রণা সহ্য করে যেতে হবে সার্থিক মুখার্জি। তুমি কি ভেবেছো তোমার জীবনটা আমি হেল করে রেখে দেবো? আর তার সঙ্গে আরেকজনের জীবন, সেটা হচ্ছে গীতা। ওকেও আমি ছাড়বো না। ওর জন্য আমি জীবনে সংসার সুখী হতে পারলাম না, তাই ওকে তো ছাড়ার কোনো প্রশ্নই উঠছে না। দেখো গিনি, এসব কি কথাবার্তা বলছো তুমি? হ্যাঁ, আমি ঠিকই বলেছি। তুমি তোমার বাবাকে বেশি ভালোবাসো বলে আমার সঙ্গে ভালোবাসার অভিনয় করলে। কেন সার্থিক, কেন? আমাকে নাই ভালোবাসতে পারতে, অভিনয়টা না করলে কি হচ্ছিল না? তুমি এরকম করে আমাকে আঘাত করবে আমি কখনো ভাবতে পারিনি। এই আঘাতের প্রতিঘাত তো তোমাকে পেতে হবে বলো। আর তার জন্য যা যা করতে হয় সব কিছু আমি করব। তোমাকে এত সহজে ডিভোর্স দিয়ে আমি ছেড়ে দেবো না। আর হ্যাঁ, হয়তো ডিভোর্স করলে আমি একটা দামি ফ্ল্যাট পাবো, বাড়ি গাড়ি অনেক কিছুই পাবো। সেগুলোর থেকেও আমার আরও বেশি সুখ চাই, অনেক কিছু চাই, যেটা আমি এই বাড়িতে থেকে হাসিল করব। দেখো, তুমি এখনও ভাবনা চিন্তা করো গিনি, এত সহজে তুমি আমার বড়দাকে ছেড়ে দিও না, আর সংসারটাও ভেঙো না। ও বলেছে সংসার ভাঙার কথা, আমি বলিনি। নিজের দাদার সাইড খুব নিচ্ছ তাই না? ওকে গিয়ে বলো না। আর আমি যা সিদ্ধান্ত নিয়েছি সেটাই হবে। আমি এই বাড়িতেই থেকেই ওকে যোগ্য জবাব দেব। কোনোভাবে ও এই সব কিছু থেকে বেরিয়ে যেতে পারবে না। কি হবে বড়দা এখন? আমি বুঝতে পারছি এই পরিবারের উপর আরেকটা বড় ঝড় আসতে চলেছে, যেটা গিনি নিয়ে আসবে আমার জীবনে, এমনকি গীতার জীবনে। ওর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, তারপরেও গীতাকে নিয়ে নানাভাবে টানা হেঁচড়া করছে। গীতা সত্য সিংকে নিয়ে যায় থানায়। সেখানে বড়বাবু বলে, দেখ সত্যি সত্যি বল যে তুই কার নির্দেশে ওই অম্লান চ্যাটার্জিকে থ্রেট করেছিলিস। আপনারা শুধু শুধু আমাকে এখানে ধরে এনেছেন তাই বুঝি? তোর নামে বিভিন্ন থানায় 21টা মামলা রয়েছে, বিভিন্ন শ্যুট করেছিস তুই, আর তোকে এমনি তুলে এনেছি? ঠিক করে কথা বল, না হলে কিন্তু এখানে শ্যুট করে দেবো, আর বলবো এনকাউন্টারে শেষ হয়ে গেছিস। এই বললে সত্য সিংকে মারতে শুরু করে। তারপরে মাটিতে পড়লে গীতার পায়ের কাছে এসে পড়ে। গীতা তার শার্টের কলার ধরে উঠায় আর বলে, কি ব্যাপার শক্তি সিং, ফোনের পাসওয়ার্ডটা বল, তা না হলে এর ফল কিন্তু ভালো হবে না। বল বলছি। বলতে চায় না। পরে বন্দুক তাক করে তাকে বয়ান দিতে বলা হয়। এরপরেই গীতাকে পাসওয়ার্ড বলতে বাধ্য হয় শক্তি সিং। আর তখনই হঠাৎ ফোন করে বসে ধীমান সেন, এবং জানিয়ে দেয় নিজের সমস্ত পরিকল্পনাগুলোর কথা এবং শক্তি সিংকে পুলিশের হেফাজত থেকে যে করেই হোক পালিয়ে যেতে বলে। নানা ধরনের আরও পরিকল্পনা যেগুলো গীতা শুনে ফেলেছে। আর খানিকক্ষণ বাদেই বলে, জানেন তো বড়বাবু, ধীমান সেন পালানোর কোনো জায়গা পাবে না, সব রাস্তা ওর বন্ধ, ওকে যেখান থেকে পারি না কেন খুঁজে আনবই। কারণ ধীমান সেন 50% টাকা আগেই এই শুটারের অ্যাকাউন্টে ট্রান্সফার করেছিল আর 50% আজকে ট্রান্সফার করে দিয়েছে। আপনি ব্যাংকে যান, স্টেটমেন্ট নিতে গেলেই সবটা টের পেয়ে যাবেন। এরপরে ধীমান সেনকে হাতে নাতে ধরতে হবে, কোনোভাবে ওই মানুষটাকে ছাড় দিলে চলবে না, বুঝতে পেরেছেন? আর শক্তি সিংকে একটু দেখে শুনে রাখুন। তখনই গীতার ফোন বেজে ওঠে। ঠাম্মি কি হয়েছে? তুই গুড়ের পায়েস বানাইছিস তো? না তো, কালকে তো শ্বশুরমশাইয়ের জন্মদিন, তোমার ওই ধেরে খোকার জন্য এখন আমাকে পায়েস বানাতে হবে? তোর হাতের ছাড়া যে ওর পায়েস রুচবে না, আমি তো অনেক ভালো পায়েস বানাই জানিসই, কিন্তু ও খেতে চায় না। তুই বানিয়ে দিবি গীতা? হ্যাঁ ঠাম্মি, তুমি চিন্তা করো না, আমি ঠিক সময় মতো বানিয়ে দেবো। বাড়িতে রাত 12টার পরে সারপ্রাইজ পার্টি হচ্ছে, কেক কাটা, মোমবাতি ফু দেওয়া, এগুলো আধুনিক যুগের চালচলন। আমরা আগের কালী যুগের মা, আমরা পায়েস রান্না করতাম আর সন্তানের জন্য মঙ্গল কামনা করতাম, আশীর্বাদ করতাম, দীর্ঘায়ু চাইতাম। কিন্তু এখনকার মায়েরা তো সেটা করে না। মোমবাতি জ্বালানো ভালো, কিন্তু সেটা ফু দিয়ে নেভানো আমার কাছে খুব খারাপ মনে হয়। কিন্তু ওরা যেহেতু বিলেতি কায়দায় জন্মদিন পালন করবে, করুক না, কিন্তু আমি তো করতে পারবো না। তাই তোকে বলছি, তুই পায়েসটা রান্না করে চটপট নিয়ে চলে আয়। গীতা ফোন রেখে দেয়। অংনিজিৎ এসে বলে, কি ব্যাপার, কার সঙ্গে কথা বলছিলেন? আমার বান্ধবীর সঙ্গে। কি হয়েছে বলো, আমার ওষুধটা কোথায়? সেটা তো তোমার মেয়ে অথবা তোমার মা, দুজনের একজন দেখে রাখতো, কেউ তো এই পরিবারে কুটোটি নাড়বে না। এখন চলো, আমাকে ওষুধ দিতে হবে। না দিলে নেই, এত কথার দরকার নেই। সোমার তো সব যা জেদ যত কিছু মায়ের কাছে, তাই না? আমি দেখছি কি করা যায়, বসো তুমি। এ বলে বাইরে এলে পরিবারের সবাই ধরে ঠাম্মিকে, বলে জানো তো সব আয়োজন হয়ে গেছে, ছোটরা সবাই মিলে বাড়িটাকে সাজিয়েও ফেলেছে। দেখো তোমার বড় খোকার জন্মদিন বলে কথা, তুমি পায়েস রানবে না? না, আমি অনলাইনে অর্ডার করেছি। কি, তুমি এখন অনলাইন? হ্যাঁ, যুগের সাথে তাল মেলাতে হবে তো, তা না হলে কি করে চলবো? সবাই হাসাহাসি করে আর বলে, আস্তে কথা বলো, আমাদের বড় খোকা যদি জানতে পারে তাহলে সব শেষ, সারপ্রাইজের মজাই নষ্ট হয়ে যাবে। গীতা বাড়িতে এসে এত রাত্রে পায়েস রাঁধছে। কি ব্যাপার, এখন তুমি এগুলো রান্না করছো যে? আরে আজকে একটা ধেরে খোকা আছে না, তার জন্মদিন, রাত 12টার পরে সেলিব্রেশন হবে, তাই ঠাম্মি আমাকে বললো পায়েস বানাতে। ও কালকে তো বড়বাবুর জন্মদিন, আমার খুব খারাপ লাগছে। বাবার জন্মদিন আমি যেতে পারবো না? কেন যাবে না মেহেক, তুমি চাইলে যেতে পারো, আমি তো তোমাকে নিষেধ করিনি। ঠাম্মিকে ফোন করছি, দাঁড়াও।
ঠাম্মি, পায়েসটা হয়েই গেছে প্রায়, এখন আমি পৌঁছে দিতে যাচ্ছি, কিন্তু মেহেকের খুব মনটা খারাপ, নাও একটু কথা বলো। ঠাম্মি, আমি যদি ওই বাড়িতে যাই, পাপা যদি বকা দেয় তাতে কি হয়েছে? তুই পাপার মেয়ে নোস, তোকে আসতেই হবে। আর তুই এসে পাপাকে হ্যাপি বার্থডে অগ্নিজিৎ মুখার্জি বলবি, পাপাকে উইশ করবি, কেন করবি না? দেখ, তোর পাপা তোকে খুব ভালোবাসে, তুই যতটা না ওকে মিস করছিস তার থেকে ও বেশি মিস করে, কিন্তু কখনো সেটা স্বীকার করতে চায় না, সেটা নিশ্চয়ই বুঝতে পারিস। তখনই অগ্নিজিৎ চলে আসে, বলে আপনি কার সঙ্গে কথা বলছেন? ফোনটা নিয়ে নেয়। ওপাশ থেকে মেহেক I love you বলে, এমনকি কান্না করছে আর বলে হ্যাপি বার্থডে পাপা। অগ্নিজিৎ মুখার্জি বলে, কে আপনাকে I love you বলছে, কান্না করছে মনে হচ্ছে? তুই ছাড় তো দে, লাইনটা কেটে গেছে হয়তো, তুই যা এখন এই ঘর থেকে। সবসময় কেন তোকে আমি কার সঙ্গে কথা বলছি না বলছি এগুলো যাচাই বাছাই করতে হবে বলতো? তুই আজকে আমাদের বার্থডে বয়, তোকে একটু পরে সারপ্রাইজ দেওয়া হবে, তুই চিন্তা করিস না। অগ্নিজিৎ মুখার্জি খুব কষ্ট পায় মেহেকের জন্য। এরপরে চোখ বেঁধে অগ্নিজিৎ মুখার্জিকে সবাই মিলে সিঁড়ি দিয়ে আস্তে আস্তে ধরে ধরে নামিয়ে নিয়ে চলে আসে ড্রয়িং রুমে, যেখানে কেকের ব্যবস্থা করা হয়েছে, জন্মদিন সেলিব্রেশনের ব্যবস্থা করা হয়েছে। আর সেখানেই অগ্নিজিৎ মুখার্জির চোখ খোলা হলে চশমা পরে এই সব কিছু আয়োজন দেখে অবাক হয়ে যায়। ভাবতেও পারেনি বাড়ির ছেলেরা এত সহজে এই সমস্ত আয়োজন করে ফেলবে এবং এত কিছু তার জন্যই করা হয়েছে। সে বুঝতে যতক্ষণে পারছে ততক্ষণে আনন্দ হচ্ছে, কিন্তু মেহেক নেই, সেই কষ্টটাও তার মনের মধ্যে রয়েছে। ঠাম্মিকে ভিডিও কল করবে, তাই পদ্ম অনুমতি চাইছে। বলছে, ঠাম্মি, মেহেক দিদির মনটা খুব খারাপ, এখন তো আধুনিক যুগ, ভিডিও কল করে তুমি দেখাও না বড়বাবুর জন্মদিনটা, তাহলে মেহেক দিদির খুব ভালো লাগবে, ওর কষ্টটা একটু হলেও কমবে, নিজের চোখে বাবার জন্মদিন দেখতে পারবে। তখনই ঠাম্মি লুকিয়ে ভিডিও কল করে সবটা দেখায়। এই বুদ্ধি কার? নিশ্চয়ই উকিলের। তুমিও তো একজন অনেক বড় উকিল, সেটা কি ভুলে গেলে চলবে? তোমার নাত বৌমা এই বুদ্ধিটা দিয়েছে। গীতা বৌদি বলল যে আসলে ভিডিও কল করলে এক দেশ থেকে অন্য দেশে সব কিছু সেলিব্রেশন দেখানো যায়, তাহলে আমরা কেন দেখতে পারবো না? পাপাকে আমি খুব মিস করছি। ঠাম্মি আমি যাচ্ছি, শুধু আমি পায়েসটা দিয়েই কিন্তু চলে আসবো, একটুও দেরি করবো না। ঠিক আছে, তুই চলে আয়, আমি তোর জন্য একটা স্পেশাল রান্না করেছি। কি সেটা সারপ্রাইজ থাক, তোকে এখন কেন বলবো, পরে বলবো, তুই চিন্তা করিস না, আমি আছি তোর পাশে। এই বলে গীতা বেরিয়ে পড়ে স্কুটি নিয়ে। আর পদ্ম এবং মেহেক দুজনে মিলে বড়বাবুর জন্মদিন সেলিব্রেশন এখান থেকে দেখছি, আর কষ্টও পাচ্ছি, কিন্তু তারপরেও করার কিচ্ছু নেই। মেহেক ও বাড়িতে গেলে তাকে আটকে দিতে পারে, ঝামেলা বাড়তে পারে, তাই মেহেক যায়নি। কেস যেহেতু চলছে তাই পাপার জন্মদিনটা দূর থেকে এসে দেখছে। ঠাম্মি খুব কষ্ট পাচ্ছে যে আসলে একটা সম্পর্ক বাবা এবং মেয়ের, শ্বশুরমশাই এবং তার বৌমার সব দিক থেকে অগ্নিজিৎ মুখার্জি ফেসে যাচ্ছে। তাকে বারবার জিজ্ঞাসা করেছে, বল না বড় খোকা, তোর কি সমস্যা, তোর কি এমন ফেসে গেছিস যার কারণে ওই 13 তারিখ নভেম্বর মাসে কি ঘটনা ঘটেছিল? গীতা যেটা জানতে চাইছে ওকে বলে দে না, তাহলে দেখ সব সমস্যার সমাধান হয়ে যাবে। তুই কেন বুঝতে পারছিস না এগুলো?
এই এত কথা বলার পরেও কোনোভাবে অগ্নিজিৎ মুখার্জি সায় দেয় না। বলে, থাক না মা, এগুলো বলা বন্ধ করো, তুমি ওদের নাম পর্যন্ত নিও না। কেন, ওরা কি অন্যায় করেছে? তুই বলতে পারবি গীতা কখনো অন্যায় কাজ করেছে বা করতে পারে? তুই অন্যায় করেছিস তাই বলছি। গীতা দেখবি ঠিক জয়ী হবে, তোকে এই বিপদ থেকে উদ্ধার করবে, কোনোভাবেই তোর জীবনে কোনো আঁচ আসতে দেবে না। পরের দিন গীতা কোর্টে গেলে ধীমান সেন তাকে কিনে নেওয়ার বয়ান দেয়, আর গীতা সেটা ফোনে রেকর্ড করে নেয়। বলে, তুমি কোর্ট কাচারি সব কিছু আমি কিনে নিতে চাই, কত টাকা লাগবে বলো, তোমার জীবন আমি সাজিয়ে গুছিয়ে দেবো, আমাকে শুধু বলো তাহলেই হয়ে যাবে। এই দেখুন ধীমান সেন, এটা বয়ান হিসাবে রেখে দিলাম, কখন কি কাজে এসে যায় বলা যায় না, আপনাকে তো আসতে হচ্ছে কাঠগড়ায়, এরপরে দেখুন না কি হয়। ভজনকে বলে, দেখো গীতা যদি না রাজি হয় আমার কেসটা থেকে সরে যেতে, তাহলে ওকে উড়িয়ে দাও, কোনোভাবে ওকে কোর্টে পৌঁছাতে দিতে যাওয়া যাবে না, কারণ ও যেভাবে কেস লড়ে তাতে করে সব কিছু বরবাদ হয়ে যেতে পারে। কি হতে চলেছে গীতা LLB সিরিয়ালের পরবর্তী টুইস্টে? অংনিজিতের চোখ বেঁধে গীতার ভিডিও কলে সারপ্রাইজ, পায়েস পৌঁছাতে মুখার্জি বাড়িতে। আজকে গীতা যেভাবে তার শ্বশুরমশাইয়ের জন্য পায়েস রেঁধে পেছনের দরজা দিয়ে তার ঠাম্মির হাতে পৌঁছে দিয়ে আসছে, এমনকি বুঝতেও দেবে না তার ঠাম্মি, যার কারণে বলেছে যে অনলাইন থেকে অর্ডার করেছে পায়েস। অগ্নিজিৎ মুখার্জির জন্মদিন বলে কথা, সেখানে গীতা কোনো কিছু কন্ট্রিবিউশন করবে না আর মেহেক তার পাপার জন্মদিন দেখবে না, সেটা তো হতে পারে না। তাই ঠাম্মি সাহায্য করছে সব দিক থেকে। আর এই বটবৃক্ষের মতো এই মানুষটা অভিভাবক আছে বলেই সব দিক থেকে বেঁচে যাচ্ছে গীতা এবং মেহেক। এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে।